মিশুক ভাই, আমার একটা ডিনার সেট লাগবে, তবে দাম হইতে হবে রিজনেবল এবং হাবি জাবি কোনো আইটেম লাগবে না ভাই।
জি ভাইজান, আচ্ছা তাই নাকি? তাহলে দেখেন এটা আপনার জন্যই, এটা আপনার জন্য আটান্ন পিসের একবারে complete dinner set, যেটার মধ্যে হাবি জাবি কোনো আইটেম থাকবে না।
জি ভাই, এটাই আমার জন্য। আচ্ছা, complete dinner set.
আপনি শুধু ডিনার সেট কিনতে চান, এই সিরামিকের সম্পূর্ণ আটান্ন পিসের ডিনার সেটটা চলে যাবে আপনার বাসায়, একেবারে ভেজাল মুক্ত থাকবে।
ওকে, কি কি থাকবে?
এরকম ছয়টা বিরিয়ানির প্লেট, একবারে কবজি ডুবিয়ে ডাল ভাত খাওয়ার জন্য থাকবে ছয়টা ডিপ প্লেট বা গর্ত প্লেট, তারপরে ছয়টা থাকবে নাস্তার প্লেট, ঠিক আছে।
ওকে, চমৎকার। নাস্তার প্লেট।
তারপরে এই যে দেখেন এখান থেকে চমৎকার শেপের ছয়টা কাপ এবং ছয়টা পিরিচ থাকবে, থাকবে gravy pot, sugar pot, milk pot, tea pot, ঢাকনা সহ, কোরমা ডিশ ঢাকনা সহ, ঠিক আছে।
ওকে ওকে
তারপরে এই যে দেখেন তিনটা থাকবে বড় সাইজের কারি বাটি, ছয়টা থাকবে এরকম সিরিয়াল ছোট শেপের কারি কারি বোল, তারপরে ছয়টা থাকবে এরকম নুডল স্যুপ বাটি এবং ছয়টা থাকবে স্যুপ চামচ, ঠিক আছে।
ওকে, স্যুপ বাটি। ওকে,
পাশাপাশি খাবার সার্ভ করার জন্য একটা থাকবে গোল শেপের রাইস ডিশ, একটা থাকবে এরকম ওভাল শেপের রাইস ডিশ, ঠিক আছে।
ওভাল শেপের,
এই টোটাল মিলিয়ে হচ্ছে আটান্ন পিসের ডিনার সেট, সঙ্গে আমার তরফ থেকে চব্বিশটা ডিনার স্ট্যান্ড গিফট থাকবে আপনাদের জন্য, সাজানোর জন্য, এরকম করে সাজিয়ে রাখার জন্য।
মানে আমাদের জন্য। ওকে, কিন্তু ভাই আমার তো ধরেন এই কালারটা পছন্দ হয়েছে,
তাহলে আপনি যদি এই কালারটা পছন্দ না হয় এই কালারটা নিতে পারবেন, এটাও নিতে পারবেন আটান্ন পিস, জি।
হ্যাঁ এটাও নিতে পারবো, এটাও আটান্ন পিস। ওকে,
তারপর আপনার এটা পছন্দ হয় না, এটা পছন্দ হয় না, এটা পছন্দ হয়েছে, এটাও নিতে পারবেন আটান্ন পিস। পাশে দেখেন দুই হাজার পঁচিশ সালের আপডেট কালার, এটা নিতে পারবেন আটান্ন পিস।
আটান্ন পিস।
দাম থাকবে কত জানেন?
দাম কত ভাই? কত?
ধামাকা ডিসকাউন্ট অফার মাত্র নয় হাজার দুইশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।